নমস্কার বন্ধুরা, এনপি চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি একদম গ্রাম্য পদ্ধতির একটা রান্না। এটাকে বলে আমাদের আলে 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 হয়তো আলে কচু, নাহলে এবার জংলি কচু। এই কচু এই যে তুলে পরিষ্কার করে নিয়েছি। এই কচুটা এখন সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য যে কড়াইয়ে জল বসে দিয়ে একটু জল দিয়ে কচুটা দিয়ে দিয়েছি। কচুটা সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দিলাম। এখন কচুটা ওখানে সিদ্ধ হবে। এই যে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়েছে কিনা দেখব। এখন নেড়ে দেখতেছি আমার সিদ্ধ হয়ে গেছে। দেখবো সবগুলো সিদ্ধ হয়ে গেছে। টিপা দিলে বোঝা যাবে যে সিদ্ধ হয়েছে কিনা। এখন নামিয়ে নেব। একটা ঝুড়িতে নামিয়ে নিলাম জল ঝরানোর জন্য। জল ঝরানোর জন্য এবং ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে ছিলে নেব। ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো কিছুক্ষণ। এই যে আমার মা ছিলে দিচ্ছে। আপনারা কে কে খান কি খান না আমাকে কমেন্ট করে জানাবেন। তবে এই কচুটা অনেক টেস্ট, খুব ভালো লাগে। আমাদের অঞ্চলে সবাই খায়। গাটি কচুগুলো হচ্ছে এই কচুটার টেস্ট বেশি। তো এই কচুটা শীতকালেই পাওয়া যায় ভালো। এই যে কাঁচা মরিচ, পেঁয়াজ আগে শুকনো ভেজে নিচ্ছি। যদি তেল দেওয়া হয় তাহলে ফুটে যায় মরিচের বিচিগুলো, ফুটে ফুটে গায়ে পড়ে, এই জন্যে আগে তেল দেয়নি। একটু হালকা ভেজে নেবে খোলা। যেমন তেল দিয়ে দেবে, তেল দিয়ে দিল। এখন কচুগুলো ছেড়ে দিল। কচুগুলো হালকাভাবে ভেজে নিতে হবে। এখানে একটু ঝাল মানে কাঁচা মরিচটা একটু বেশি করে দিতে হবে, ঝালটা লাগবেই, তাহলে গলা চুলকাবে না। লবণ হলুদ, একদম সিম্পল রান্না এটা।
নেড়ে নিচ্ছে, একটু ভাজা ভাজা একটু জল দিয়েছে। জলটা একটু ইয়ে হয়ে গেলে এটাকে আউলে নিতে হবে। জলটা টকবক করতেছে। এরপর যে হাতা দিয়ে এভাবে হাতা বা ঘুটনি দিয়ে এভাবে ঘাটিয়ে দিতে হবে, আউলে দিতে হবে সবগুলোই। আউলি দিয়ে রান্না করতে হবে, এটা রাখা যাবে না। এই যে তারপর ঝোলের জল দিয়ে দিয়েছে। এখানে জিরা বাটা দিয়েছিল। আর এই যে মাছ, রুই মাছ রান্না হয়েছে। রান্নাটা প্রায় হওয়ার পথে। কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও সুন্দর, খেতেও মজা খুব। যে নামিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা।